রাজধানীর বৃহত্তর বাস টার্মিনাল গাবতলী, এখানে আজকে শাটডাউনকে কেন্দ্র করে যাত্রীদের আনাগোনা একটু অন্যান্য দিনের তুলনায় কম, বাস চলাচলও একটু কমে গেছে। আপনি যদি খেয়াল করে দেখেন যে অন্যান্য দিনের তুলনায় এখানে জ্যামজট থাকে এবং বাস চলাচল অনেক থাকে, আজ সেই বাস চলাচলটা একটু কম এবং স্কুলগামী যে ছাত্রছাত্রীরা আছে তাদের নজরে পড়াটাই খুব কম হয়ে গেছে। আর বাস চলাচল আপনাদের যদি একটু দেখাই যে অন্যান্য দিনের তুলনায় গাবতলীতে বাস চলাচলটা আজকে একটু কম, তারপরেও আপনার জ্যামজট দেখা যাচ্ছে। আপনার এই গাবতলী হচ্ছে প্রবেশমুখ, ঢাকায় ঢোকার একটি প্রবেশমুখ, যেখানে চেকপোস্ট বসিয়েছে পুলিশ আপনার এবং র্যাব। চেকপোস্টে সাধারণ জনগণকে চেক করা হচ্ছে এবং বাস এবং গাড়ি মোটরসাইকেল থামিয়ে চেক করা হচ্ছে এবং নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের যে সংগঠনের কর্মীরা তারা যাতে ঢাকায় ঢুকে অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে এজন্য কিন্তু কড়া নজরদারিতে চলছে। এবং আপনার যারা আইনগত প্রশাসনের লোকজন আছে তারা জানিয়েছে যে ঢাকার সড়ক এবং কোনো রাস্তায় অথবা কোথাও যদি কেউ মিছিল করার চেষ্টা করে বা অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করে তার জন্য কিন্তু তারা সার্বিকভাবে পরিচালনা করছে টহল টিম এবং কড়া নিরাপত্তা দিচ্ছে। ঢাকা শহরকে একটি কড়া নিরাপত্তায় আচ্ছন্ন ঢাকা শহর তৈরি করে রেখেছে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী। আপনি যদি দেখেন ঢাকার বহির্মুখে দেখেন বাস চলাচল কিন্তু সাধারণ দিনের তুলনায় অনেক কম এবং অফিসগামী যে কর্মীরা আছে, অফিসে যাওয়ার জন্য যারা আছে তারা কিন্তু আজকে একটু ভোগান্তিতেই পড়েছে। আপনার দেখতে পাচ্ছেন যে অন্যান্য দিনের তুলনায় অনেক বাস চলাচল কম। আর আপনার যদি জানেন যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু কড়া নিরাপত্তা দিচ্ছে এবং শেখ হাসিনার এই লকডাউন শাটডাউন কর্মসূচিতে তাদের যে কর্মীরা আছে তারা কিন্তু বিভিন্ন এলাকায় বোমাবাজি করেছে এবং বাস পুড়িয়েছে, সেজন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর পদক্ষেপ নিয়েছে এবং তারা কিন্তু দৃঢ়ভাবে সব জায়গায় পদক্ষেপ নিয়ে এবং চেকপোস্ট বসিয়ে কড়া নিরাপত্তায় রেখেছে এই গাবতলী। ধন্যবাদ। এই গাবতলী থেকে সর্বশেষ।